নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার। ভালো আছি।
দাদা, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমি দেবাজ্যোতি বর্ষণ, অঙ্কন ও চিত্রায়ন বিভাগে অধ্যয়ন করছি, মাস্টার্স প্রথম পার্টে।
দাদা, আমরা জুলাইয়ের যে আন্দোলন, তারপরে আমরা দেখলাম যে আপনি বেশ কিছু দেয়ালচিত্র করেছেন। তো এই দেয়ালচিত্রের ব্যাপারটা আপনি প্রথমে জানলেন কিভাবে?
জুলাইয়ের আন্দোলন তো মানে জনসাধারণ থেকে ধরে ছাত্র সবার একটা অংশগ্রহণ ছিল। প্রথমত শুরুটা হয়েছে ছাত্রদের দ্বারা, পরবর্তীতে দেশের সমগ্র জনগণ এসে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলে। তো সেখান থেকে পর্যায়ে ছিলাম। তো মাঠ পর্যায়ে থাকার কারণে যেটা হয়েছে যে আমাদের অ্যাক্টিভিটিসটা আমাদের সেভাবে একটা আত্মপ্রকাশ ঘটে ওঠে আমাদের কাজের মধ্যে। এবং দেয়াল চিত্রের বিষয়টা হচ্ছে কি, এটাকে গ্রাফিতি বলা হয়। গ্রাফিতি মানে বলতে গেলে সাধারণত একটা নিষিদ্ধ প্রকৃতির art ছিল, যেটা বিভিন্ন দেয়ালে রাষ্ট্রের বাজে কাজগুলাকে প্রদর্শন করা মানে ফোটানোর উদ্দেশ্যে করা হতো। তো সেই জায়গা থেকে মানে তা শুরুটা হলেও এখন বাংলাদেশে যেটা হচ্ছে যে এটা রাষ্ট্রের যে অবিচার অন্যায় সেগুলোর বিরুদ্ধে একটা স্টেপ বলা যায়। আমরা সেটা সেটাকে একটা প্রকাশ হিসেবে যে মানুষ এখানে বলতে গেলে আসলে চারুকলার স্টুডেন্টদের থেকে বাইরের জনসাধারণ যারা স্কুল কলেজের বাচ্চা থেকে ধরে সবার অংশগ্রহণ ছিল, সেখানে অনেক ধরনের কাজ হয়। তো দেয়ালের কাজ আসলে আমি আমার এরিয়াতে কয়েকটা করি, যে আমি যেখানে থাকি আমার বাবা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর, তো ওই সূত্রে আমি যে এরিয়াতে বসবাস করি বা যে এলাকাতে বসবাস করি সেই জায়গায় হচ্ছে কিছু দেয়াল আছে। তো সেখানে আমার বলতে গেলে এলাকার কিছু ছোট ভাই বোন হচ্ছে আমাকে বলে যে ভাই আপনি তো চারুকলায় পড়েন, তো সেক্ষেত্রে আপনি কিছু আমাদের একটু দেয়ালে কাজ করলে আমাদের জন্য ভালো হয়, আমাদের দেয়ালটাও সুন্দর থাকে। তো সেই উদ্যোগে কিছু কাজ করি, তো তাদের সাথে তাদের কাছে হেল্প করি। এবং আমি নিজে ইন্ডিভিজুয়াল আমার একটা কাজ আছে মুক্তির দৌড় নাম সেটা দিয়েছি, তো সেখানে আমি ফিগার নিয়ে কিছু কাজ করি।
আপনার দেয়ালচিত্রের বিষয়বস্তুটা কি ছিল?
বিষয়বস্তু তো আসলে মানে জুলাই বিপ্লবকে কেন্দ্র করে সারা বাংলাদেশ, যেমন সারা বাংলাদেশে আমি যদি তাকাই সব জায়গাতেই হচ্ছে পুলিশের যে বর্বরতা বা গত সরকারের যে ভয়াবহ ব্যাপারগুলা সেগুলা নিয়ে থেকে ধরে সব ধরনের যেমন মুগ্ধ, সাইদ এগুলো ছবি আছে। প্লাস বাংলাদেশে প্রচুর রিপ্রেজেন্টেশন আছে। এখন আমার কাজটা ছিল যে আমি মনে করি যেটা, যে মুক্তির দৌড় যে কাজটা আমি যেটা আমি বলি, আমার অনেকগুলো কাজ আছে, সেখানে মুক্তির একটা আমি হয়তো নাম বলতে পারি আমি। সেই কাজটার মধ্যে আসলে আমি মানে পাঁচ তারিখের আগে পর্যন্ত একটা বদ্ধ সময়ের মধ্যে যে মানুষ ছিল, সেই জিনিসটা থেকে যে মুক্তির যে একটা ব্যাপার, যে সারা বাংলাদেশ যে এগিয়ে আসছে, সেই বিষয়টাকে ইন্ডিকেট করে এই কাজটা করি। তো সেখানে যদি আমি তাকাই, ব্যাকগ্রাউন্ডে আমি কালো কালার দেখতে পাবো, যে কালো কালার ভেদ করে বাংলাদেশের ফ্ল্যাগ যেটা, যে যে কালার আছে সবুজ এবং লাল, তো সেই দুটি কালারকে কেন্দ্র করে, মানে সেই দুটি কালার নিয়ে একটি ফিগার দৌড়াচ্ছে এবং তার বডিতে আমি চেষ্টা করেছি যে মোশন ব্লার যে জিনিসটা, যে অতিমাত্রায় দ্রুতগতির সাথে কোনো কিছু হলে যেটা দেখা যায়, সেই বিষয়টাকে রপ্ত করতে চেষ্টা করেছি। এবং দেয়ালগুলো আসলে বলতে গেলে একটু ড্যাম্প ছিল, যার জন্য কালার করতে গিয়ে আমার সেক্ষেত্রে অনেক ট্যাকটিক্স নিজের বা কলা কৌশল সব কিছু অ্যাপ্লাই করতে হয়। তো সেক্ষেত্রে আসলে কাজটা এখান থেকেই শুরু হয় এবং সেটার যেটা জার্নি, যে কাজগুলো করতে গিয়ে আমার মনে হয়েছে যে না, এখান থেকে অনেক কিছু শেখার আছে, যে বাধা অতিক্রম করে যে দেয়াল যে ড্যাম, সেটা অতিক্রম করে যে আমি কালারগুলাকে রিপ্লেস করছি দেয়ালের উপর, তো সেই জিনিসগুলাকে আমি হচ্ছে খুব অন্যভাবে দেখি এবং সেটার একটা অনুভূতি যে বিরক্তি নিয়ে যে আগানো, যে এটাকে আমার আটকাতেই হবে, পার করতেই হবে, না দেয়ালটাকে সুন্দর করতে হবে, সেই জায়গাটা থেকেই আসলে পুরো জুলাইয়ের ব্যাপারটা চলে আসে। এখানে আমরা আমার এই উদ্দেশ্যে কাজটা করা যে বদ্ধ একটা জায়গা থেকে মানুষ অতিমাত্রায় বেগে দ্রুত গতিতে অন্ধকারকে মানে বিনষ্ট করে আলোর দিকে ধাবিত হচ্ছে, এরকম একটা চিন্তা থেকে কাজ।
ধন্যবাদ দাদা। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
জুলাই আন্দোলন পরবর্তী সময়ে আমরা বেশ কিছু দেয়ালচিত্র করতে দেখেছি। আপনি যদি আপনার পরিচয়টা একটু দিতেন।
আচ্ছা, আমার নাম সুরাইয়া তাসনিমু, আমি ছাপচিত্র বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী।
বিভিন্ন ধরনের দেয়ালচিত্রগুলো করেছেন, সেগুলো আপনি উৎসাহ পেলেন কিভাবে বা জানলেন কিভাবে?
আমি আশেপাশে অনেক লোককে করতে দেখেছি এবং তাই নিজেও ভাবলাম যে এটা করা যেতে পারে, যেটা মানুষের মাঝে একটা জাগরণ তৈরি করবে এটার জন্য।
আপু, আপনার দেয়াল চিত্রের বিষয়বস্তু সম্পর্কে একটু যদি বলতেন।
আচ্ছা, আমাদের যে জুলাই বিপ্লবী আন্দোলনের পরে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এবং জনসচেতনতা বৃদ্ধির জন্য আমরা wall painting করেছিলাম। আর আমাদের দেওয়াল চিত্রের মূল বিষয়বস্তু ছিল ক্লিন ওয়াটার অ্যান্ড স্যানিটেশন, যার মূল উদ্দেশ্য ছিল পানির উৎস হিসেবে নদীসমূহকে বাঁচিয়ে রাখা এবং জনসচেতনতা বৃদ্ধির জন্য হ্যান্ড ওয়াশ ব্যবহার নিশ্চিত করা।
আপু, আপনার রেফারেন্সগুলো কিভাবে কালেক্ট করলেন?
আচ্ছা, আমি একটা গ্রুপের সাথে অ্যাড ছিলাম জি সেভেন্টিনের, সেই গ্রুপ থেকে আমি রেফারেন্সগুলো পেয়েছি।
ধন্যবাদ আপু আপনাকে।
তো আমার নাম হচ্ছে আল মুমিনুর, আমি উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন অধ্যয়নরত শিক্ষার্থী। মূলত জুলাইয়ের আন্দোলনরত সময়কালীনের ঘটনাগুলো বা তার পরবর্তীকাল পরবর্তী সময়ের ঘটনাগুলো আমাকে খুবই উদ্ভূত করে বা গভীরভাবে প্রভাবিত করে। আমার কিছু সংখ্যক সিনিয়র ছিল যারা দেয়াল চিত্রের সাথে জড়িত ছিল, তো তারাই হচ্ছে আমাকে প্রথমে জানায় যে এখানে এখানে হচ্ছে, তো তুমি চাইলে করতে পারো। তো সেখান থেকেই আমি উৎসাহিত হই। তো পরবর্তী সময় আমি যখন যাই, যেয়ে দেখি আমার মতো অনেকেই ছিল যারা দেয়ালে তাদের মনের ভাব প্রকাশ করছিল তাদের চিত্রকর্মের মাঝে দিয়ে। সেখান থেকেই আমার মাথায় আসে যে আমি হয়তোবা জুলাই মাসটাকে তুলে ধরার ট্রাই করব, সিগনিফিক্যান্ট মোমেন্টস বা আমাদের আন্দোলনের সময়বর্তীকালীনে যারা ভাইটাল রোলস পালন করেছে তাদেরকে হয়তোবা তাদের সিগনিফিক্যান্ট মোমেন্টসগুলো আমি তুলে ধরবো। তো সেখানে হয়তোবা মুগ্ধ ছিল, তারপর আমাদের আবু সাইদ ছিল, তো আমি সেগুলোই তুলে ধরার ট্রাই করেছি। এই তো।
আসসালামু আলাইকুম। আমার নাম আলফিদা জামান ব্রতী। আমি বর্তমানে উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত একজন শিক্ষার্থী। মূলত আমরা দেয়ালচিত্র সম্পর্কে পরিকল্পনা পাই আমাদের শিক্ষকগণের থেকে। আহ, শিক্ষকগণ আমাদের নিয়ে একটি পরিকল্পনা তৈরি করেন যে যেহেতু আন্দোলনের পর দেয়ালগুলোর খুবই খারাপ অবস্থা হয়ে গেছিল এবং সেগুলো সংস্কারের জন্যই মূলত আমাদের দেয়ালচিত্র ব্যাপারে একটি পরিকল্পনা করা হয় এবং সেখানে আমাদের যারা আর্টিস্ট অর্থাৎ চিত্রশিল্পীরা রয়েছেন তাদের নিয়ে আহ, তাদের আঁকা কিছু লাইক আমাদের যারা টপিকগুলো দিছে, যে বিষয়গুলো দিয়েছেন, বিষয়গুলো মেনলি ছিল আমাদের উদয়নের ইতিহাস, সংস্কৃতি, আহ, তারপর উদয়ন থেকে যাদের আহ, আন্দোলন যারা আহ, উন্নয়ন থেকে যারা আ- আন্দোলনে গেছেন, যারা উদয়নে আন্দোলনে অংশগ্রহণ করছিল, অর্থাৎ আহ, বোঝাতে চাচ্ছি যে যারা ওই কোটা সংস্কার আন্দোলনের সময় যারা উদয়ন থেকে গিয়েছিল এবং উদয়ন থেকে যাদের ধরে নিয়ে গেছিল তাদের নিয়ে একটি আহ, পরিকল্পনা তৈরি করা হয় এবং সেখান থেকেই বিষয়গুলো উঠে আসে যে আমরা দেয়াল চিত্র কিভাবে করব, দেয়ালে কি কি আঁকবো। এবং মূলত আমার যে বিষয়টা ছিল, আমরা অনেকে ছিলাম চিত্রশিল্পী, হ্যাঁ, মূলত আমার যেটা আঁকার বিষয় ছিল সেটা হলো আমাদের উদয়ন থেকে দুইজন শিক্ষার্থীকে নিয়ে গিয়ে আহ, নিয়ে গিয়ে এক এক ধরনের অত্যাচার করা হয়েছিল এবং এরকমও হয়েছে যে একজন শিক্ষার্থীকে একুশ দিন বা বাইশ দিন পর ছাড়া হয়েছে। তা ওদেরই মূলত ও ও- ওদেরকে আমি এঁকেছি আর কি, তাদের পুলিশ নিয়ে গিয়েছিল। তা এটাই আর কি।
আমার পুলিশ যেহেতু নিয়ে গেছিলো, ওই জিনিসটা আমি ফুটিয়ে তুলছি একটা দেয়ালে।
আসসালামু আলাইকুম। আমি শেহরিন সুলতানা সৌভি। আমি বর্তমানে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশে কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা করছি। জুলাই আন্দোলনের পরবর্তী সময়ে আমি দেয়ালচিত্রের কথা জেনেছি, মেইনলি আমার আশেপাশে সবাই করাই শুরু করেছে। দেশটাকে আরও সুন্দরভাবে সাজানোর জন্য সবাই একটা উদ্যোগ নেয় এবং সেই উদ্যোগটি আমিও হাতছাড়া হতে চাইনি। তাই আমি আমার সিনিয়রদের সাহায্য নিয়ে আমার বিশ্ববিদ্যালয় থেকেই শুরু করি। আমি বিশ্ববিদ্যালয়ের দেয়ালেই ভিতরে এবং বাহিরের দিকে দুটো দেয়ালচিত্র অঙ্কন করেছি। তো আমার দেয়ালচিত্রের বিষয়বস্তু ছিল দুটো। প্রথম দেয়ালচিত্র ছিল একটি বাংলা ক্যালিওগ্রাফি, কারারই লৌহ কপাট। এটা লেখার অন্যতম কারণ ছিল, কারণ এই লেখাটি বা এটি আমরা জানি একটি কাজী নজরুল ইসলামের অন্যতম গান, আর এটি একটি শক্তিশালী বার্তা বহন করে। প্লাস হলো এটি দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস এবং অনেকটা বলতে পারি মুক্তির আকাঙ্ক্ষার প্রতীক। আমার অন্যটি করা ছিল আমার বিশ্ববিদ্যালয়ের দুইজন সাহসী জনের উপর লেখা, সরি আঁকা। তো তাদের উপর উৎসর্গ করে আমার সেই আঁকাটি। আমরা জানি যে যখনই আমাদের দেশে এ ধরনের জিনিস চলতেছিল তখন পুলিশ অনেকজনকেই, নিরীহ অনেক স্টুডেন্টকেই নিয়ে যাচ্ছিল পুলিশ ভ্যানে করে। সেখানে সেই পুলিশ ভ্যানের সামনে নিজের বিশ্ববিদ্যালয়ের ভাইকেই থামানোর উদ্যোগ নেয় আমাদের বিশ্ববিদ্যালয়েরই একজন মেয়ে। তার এই সাহসিকতার উপর উৎসর্গ করে আমার দ্বিতীয় দেয়াল চিত্রটি করা। ধন্যবাদ।
সবাইকে শুভেচ্ছা। আমি সাদিয়া রহমান ঐশী। আমার বেড়ে ওঠা ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলায়। বর্তমানে আমি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের অণুজীব বিজ্ঞান বিভাগে প্রথম বর্ষে অধ্যয়নরত। বাংলাদেশের ইতিহাসে যে অধ্যায়টি চিরস্মরণীয় হয়ে থাকবে আগামী জাতির জন্য, তা হলো আমাদের জুলাই বিপ্লব দু হাজার চব্বিশ। সেই সময়টা আমাদের জন্য খুব সহজ ছিল না, শিক্ষার্থীদের জন্য তো আরো অনেক কঠিন একটি সময় গিয়েছিল। সেই সময়টিতে আমাদের ভাই বোনদের আত্মত্যাগ, তাদের প্রতিবাদ, আমাদের প্রতিরোধ, আন্দোলন, স্বৈরাচারের পতন, সেই সবকিছু আসলে ভুলবার নয়। পাঁচই আগস্টের পরই সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি পেজে প্রথম আমি দেয়াল চিত্রের ব্যাপারে একটি লেখা দেখতে পাই। সেখানে আসলে এলাকার মানুষজনকে উৎসাহিত করা হচ্ছিল তার আশেপাশের দেয়ালগুলো এবং এলাকা পরিষ্কারের ব্যাপারে। সেই বিষয়টা আমাকে উৎসাহিত করে। তার পরপরই আমাদের বিশ্ববিদ্যালয় থেকে আমাদের বড় ভাই বোন এবং বন্ধুরা মিলে বিশ্ববিদ্যালয়ের আশেপাশে দেয়াল চিত্র করার ইচ্ছা প্রকাশ করে এবং উৎসাহিতদেরকে যোগদান করার জন্য আহ্বান জানানো হয়। দেয়াল চিত্রের মাধ্যমে আমরা মূলত আমাদের দেশের ইতিহাস, আমাদের চব্বিশের ইতিহাস, আমাদের প্রতিবাদগুলো তুলে ধরতে পারবো এবং দেশকে এবং জাতিকে স্মরণ করে রাখতে পারবো যে আমাদের আমরা একটি কঠিন সময়ের মধ্য দিয়ে একটি বিজয়, একটি স্বাধীনতা অর্জন করেছি। সে ব্যাপারটি আসলে আমাকে উৎসাহিত করে দেয়াল চিত্র আঁকার ব্যাপারে। আমিও এবং আমার বন্ধুরা মিলে বিশ্ববিদ্যালয়ের পাশের একটি দেয়ালে দেয়াল চিত্র তৈরি করি। কিভাবে একটি তাৎপর্যপূর্ণ দেয়াল চিত্র তৈরি করা যায় সেটা ভাবতে গিয়ে আমাদের মনে হলো এমন একটি কিছু করা যায় যেখানে জুলাই জুলাই বিপ্লবের সময় যে কথা বা উক্তিগুলো মানুষের মুখে মুখে ছিল বা পরবর্তীতে স্লোগান হিসেবে আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়েছিল নিয়ে গিয়েছিল, সেই বিষয়গুলো যদি তুলে ধরা যেতে পারে। আর সেই ভাবনা অনুযায়ী আসলে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের দেয়াল সংলগ্ন দেয়ালটিতে সে বিখ্যাত স্লোগানগুলো, যেমন মুগ্ধর সেই সেই পানি লাগবে পানি, বা সামাজিক যোগাযোগ মাধ্যমের এক দফা এক দাবি, এই জাতীয় যেই যেই শব্দ বা উক্তিগুলো আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছিল আমাদের দেশটাকে আবার নতুনভাবে স্বাধীন করার, সেই জিনিসগুলো নিয়ে আমরা জুলাই চব্বিশের একটি দেয়াল তৈরি করি, দেয়াল চিত্র তৈরি করি আমাদের বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকাতে। ধন্যবাদ।